প্রিয় দর্শক, জুলাই আগস্ট বিপ্লবের তথাকথিত সমন্বয়ক যারা, তারা বাংলাদেশের মানুষের হৃদয়ে আঘাত করেছে। তারা আর কখনো উঠে দাঁড়াতে পারবে না। এখন শুনবেন শুধু পদত্যাগ বা দেশ ছেড়ে পালানো, অনেক কিছু আপনারা শুনতে পাবেন এবং তাদের মধ্যে মারামারি, সেটি আপনারা দেখতে পাচ্ছেন। তারা বাহাত্তরের সংবিধান বাতিলের মতো একটা সিদ্ধান্ত নিয়েছিল, কিন্তু সেটা কার্যকর হয়নি। এটি মানুষের হৃদয়ে চরম আঘাতের সামিল। তারা বাহাত্তরের সংবিধানকে দাফন কবর দিতে চেয়েছিল, এটি তারা সম্ভব করতে পারেনি। তারা মানুষের হৃদয়ে আঘাত দিয়েছে। সংবিধান সংস্কার কমিশন নামে একটা কমিশন গঠন করে বাংলাদেশের নাম পরিবর্তন, বাংলাদেশের সংবিধানের যে চারটে মূল ধারা, জাতীয়তাবাদ, গণতন্ত্র, সমাজতন্ত্র এবং ধর্মনিরপেক্ষতা, এগুলা বাদ দিয়ে নতুন করে বাংলাদেশকে পাকিস্তানি কায়দায় সাজাতে চেয়েছিল। তারা এখন দেখতে পাচ্ছেন যে পদত্যাগ করেছে কি, জুলাই স্মৃতি ফাউন্ডেশন থেকে ওই সার্জিস আলম সমন্বয়কের পদত্যাগ, এটি অত্যন্ত স্বাভাবিক ঘটনা। তারা এখন পদত্যাগই করতে থাকবে, তারা এখন বলতে থাকবে আমরা এগুলোতে নেই। তারা সাংবাদিকদের মুখ বন্ধ করেছে, দেশে গণতন্ত্রের চর্চা বন্ধ করেছে, বিভিন্ন চ্যানেলের কথা বলার মুখ বন্ধ করে দিয়েছে, পত্রপত্রিকা এখন স্বাধীনভাবে কথা বলতে পারে না। দেশের অন্যতম ফ্যাসিস্ট বর্তমান ইউনূস সরকার। ইউনূস সাহেব সুইজারল্যান্ড গেছেন, কেউ কেউ বলছেন যে তিনি আর ফিরবেন না, কিন্তু তার দানবীয় শক্তি নিয়ে তিনি দেশে ফিরতে চান। কিন্তু দেশের ভিতরে অনেক ঘটনা ঘটছে যেগুলো আমরা দেখতে পাচ্ছি না। কেউ কেউ চাচ্ছেন ইউনূস সরকারের পতন, কেউ কেউ চাচ্ছেন নতুন তত্ত্বাবধায়ক সরকারের মাধ্যমে দেশে আগাম নির্বাচন, এবং নির্বাচন ছাড়া এই দেশের আর শান্তি শৃঙ্খলা ফেরবার কোনো সম্ভাবনা নেই। কাজেই এই সরকারের উচিত হবে, অথবা নতুন করে হোক কোনোভাবে একটা তত্ত্বাবধায়ক সরকার করে গঠন করে দেশে একটা সাধারণ নির্বাচন অনুষ্ঠিত করা, এবং তার মাধ্যমে দেশে একটা গণতান্ত্রিক পরিবেশ তৈরি হবে, জনগণের হাতে ক্ষমতা যাবে, রাষ্ট্র পরিচালনা করবে রাজনৈতিক দল, এবং সেই রাজনৈতিক দল দেশের অন্যান্য সংস্কার যদি প্রয়োজন হয় সেগুলো করবে। বাংলাদেশ এখন পুরোপুরি রাজনীতি বিবর্জিত একটা অশান্ত অসুস্থ দেশ হিসেবে সারা বিশ্বে পরিচিতি পাচ্ছে। বাংলাদেশের অর্থনৈতিক মেরুদণ্ড ভেঙে গেছে, মানুষের কেনাকাটার ক্ষমতা শেষ হয়ে গেছে, সাধারণ মানুষ নিদারুণ কষ্টে আছে। এইসব কষ্টের কথা ভেবে এই সরকারের যারা উপদেষ্টা আছেন, প্রধান উপদেষ্টা আছেন, তাদের উচিত দেশ ত্যাগ করা, ক্ষমতা ত্যাগ করা, জনগণের হাতে ক্ষমতা ছেড়ে দেয়া। উপদেষ্টা মণ্ডলীর কেউ কেউ এখন বলছেন, উপদেষ্টা মণ্ডলীর সদস্যরা যে জোর গলায় এখন কথা বলছেন, এটা কিন্তু তাদের শক্তি নেই কথা বলার, কিন্তু তারপরেও যেহেতু ক্ষমতায় আছেন যেহেতু রাষ্ট্র পরিচালনার দায়িত্বে এখন আছেন, তারা মুখ থেকে জোরালো শব্দ উচ্চারণ করছেন, কিন্তু অন্তর থেকে কথাগুলো বেরোচ্ছে না, কারণ তারাও ভয়ে আছে যে আমাদেরকেও তো এই দেশে থাকতে হবে অথবা দেশ ত্যাগ করতে হবে। উপদেষ্টা হয়ে আমরা কি করলাম, উপদেষ্টা হয়ে নিজেকে কলঙ্কিত করলাম, এবং এই উপদেষ্টা যারা হয়েছে তাদের যে কি অবস্থা হবে সেটা জাতি আর তারা সেটা তারা নিজেরাও ভেবে পাচ্ছেন না। কাজেই যে কোনো মুহূর্তে এই সরকারের পদত্যাগ, যে কোনো মুহূর্তে নতুন তত্ত্বাবধায়ক সরকার, যে কোনো মুহূর্তে আমাদের দেশে একটা সাধারণ নির্বাচনের ঘোষণা আমরা দেখতে পাব, এবং সেটি অচিরেই এবং এই বছরের মধ্যে। প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তার আগে আরেকটা কথা বলি, কথা শেষ হয় না। এই যে হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলম, এরা দেশে একটা অশান্তি সৃষ্টি করবার জন্য যথেষ্ট। এদের নিজেদের মধ্যে মারামারি, হানাহানি, হানাহানি মারামারির একটাই কারণ, সেটি মনে রাখবেন, আপনারাও সবাই বুঝেন, অর্থনৈতিক দ্বন্দ্ব অথবা ক্ষমতার দ্বন্দ্ব। এবং তারা নানান জায়গায় সমন্বয়ক নামে সমন্বয়ক পরিচয় দিয়ে চাঁদাবাজি এবং জায়গা দখল, ভূমি দখল ইত্যাদি কাজে তারা ব্যাপৃত রয়েছে। দেশের মানুষ এদের হাত থেকে মুক্তি চায়। ধন্যবাদ।